নমস্কার। কাজের ছেলে, কলমে Jogendranathsarkar. দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাবা, ভোলা ভূত হাবা খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটো পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছে দোকানে কিনি এইখানে যদি কিছু পাই, মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা দই। নমস্কার।